আসো, এদিকে আসো।
এগুলো ইউনিসেক্স, সবাই পরে।
কিন্তু জামা নিতে পারছি।
সাদার উপরে দেখান না, ওরকম প্রিন্ট একটু সাদা কালো দিয়ে। হ্যাঁ, এনার সাইজের
44 সাইজ।
এটা ভাইয়ের জন্য। কত করে এই ব্যাগগুলো?
দিদি, কোমরে বাঁধার নেই ছেলেদের?
হ্যাঁ আছে।
ওই
ওটা 60 টাকা।
দেখো ভালো জমে রইল ভাঙা ঘরে, মন্দ শেষে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলায়েছে তার দুই বেলা জোটে না আর। হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই। ও ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকে
এর গান একটু সরো, এদিকে তাকাও ভাই।
দেখো,
এ আমাদের বনগাঁ লাইনের, কি নামটা ভাই বলো?
বিশ্বেশ্বর সাহা।
সিদ্ধেশ্বর সাহা।
সিদ্ধেশ্বর।
আচ্ছা, আগে আমরা এসছি এই ভাইয়ের কাছে এসছিলাম, আমরা ওর সঙ্গেই দেখা করতে এসছি। এসে দেখছি ও বসে আছে, তো ওরই কিছু দৃশ্য তুলে ধরলাম আপনাদের কাছে।
এ দাঁড়া, এই টাকাটা দেবো না তোকে।
কত করে বাবা? 20 টাকা দে আমাকে একটা দে, ভালো দেখে বেচে দে।
এই তিনটা কত পড়বে তো?
এনে মা।
60 টাকা, 50 টাকা দেবে।
এনে মা রে। গতবার খেয়ে গেছি।
সোনাঝুরি মেলাতে এই দাদা ঠিক রামশ্যাম হোটেলের যে সামনে একদম বসেন, খুব সুন্দর পান বানায়।
বলেছে আগে আমাকে
আমরা এর আগেও খেয়ে গিয়েছি, ওনার খোঁজ করতে করতে আবার চলে এসেছি। আপনারা আসলে পানের যদি শৌখিন হন, এই দাদার কাছে এসে খাবেন। আমি আমার পানটা সুন্দর করে প্যাক করে দিয়েছেন দাদা, আমি নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।